একগুচ্ছ কর্মসূচি নিয়ে যুব সংকল্প ক্লাবের শুভ উদ্বোধন ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সমাজকে নেশামুক্ত করা, বাল্যবিবাহ প্রতিরোধ, দুস্থ মানুষের জীবনমান উন্নয়ন সহ একগুচ্ছ সংকল্প নিয়ে ধর্মনগর মহকুমার কদমতলা ব্লকাধীন দক্ষিণ কদমতলা গ্রাম পঞ্চায়েতে শুভ উদ্বোধন হল জালাইবাড়ি যুব সংকল্প ক্লাবের। উদ্বোধন উপলক্ষে অনুষ্ঠিত হয় বিভিন্ন ইভেন্টের উদ্বোধনী খেলাধুলা। ক্লাব কর্তৃপক্ষ জানায়, যুব সংকল্প ক্লাবের 51 জন সদস্যরা বছর খানেক আগে থেকেই বিভিন্ন সামাজিক কর্মসূচি চালিয়ে আসছেন। অবশেষে সরকারি অনুদান পাওয়ার পর রবিবার আনুষ্ঠানিকভাবে ক্লাবগৃহের শুভ উদ্বোধন হয়। এদিন বিকেল 3:45 নাগাদ ফিতা কেটে ক্লাব গৃহের শুভ উদ্বোধন করেন কদমতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান মিহির রঞ্জন নাথ। সাথে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী কাজল দাস, আব্দুল শহীদ, জামাল হোসেন, ক্লাব সভাপতি জুনু মিয়া, ক্লাব সম্পাদক নিয়াজ উদ্দিন, কদমতলা থানার সাব ইন্সপেক্টর সঞ্জীব সরকার সহ সকল ক্লাব সদস্য ও অত্র এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। এদিকে ক্লাব গৃহের উদ্বোধনের 6 দিন আগে থেকে চলছিল 4টি ইভেন্টে খেলা, যার ফাইনাল ছিল ক্লাব গৃহের উদ্বোধনের দিন। 4টি ইভেন্ট কাবাডি, ফুটবল, ব্যাডমিন্টন ও লুডো খেলায় মোট 16টি দল অংশ নেয়। দলগুলির মধ্যে ছিল রাজ্যের ও বহির্রাজ্য অসমের দল। অপরদিকে এদিনে উদ্বোধনী অনুষ্ঠানের উদ্বোধক তথা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান মিহির রঞ্জন নাথ বলেন, জালাইবাড়ি যুব সংকল্প ক্লাবের সদস্যরা যেন বছরে একবার হলেও রক্তদান করেন, সমাজের পিছিয়ে পড়া জনগণের পাশে দাঁড়ান, মানুষের বিভিন্ন সমস্যা যেন তারা লিপিবদ্ধ করে গ্রাম পঞ্চায়েত ও ব্লক স্তরে পৌঁছান। সাথে ক্লাব সভাপতি জুনু মিয়া বলেন, যুব সংকল্প ক্লাবের মূল উদ্দেশ্য তথা স্বপ্ন হচ্ছে সমাজকে প্রতিষ্ঠিত করা, সমাজকে নেশা মুক্ত করা, বাল্যবিবাহ প্রতিরোধে হাতে হাত মিলিয়ে কাজ করা, সমাজে যারা উচ্ছৃঙ্খল ও অশুভ শক্তি রয়েছে তাদের বিরুদ্ধে লড়াই করা, মুমূর্ষু রোগী যারা হাসপাতালের বেডে শুয়ে থাকবেন তাদের পাশে থাকা এবং রক্তদান করা। তিনি আশাবাদী আগামী দিনে যুব সংকল্প ক্লাবের সকল সংকল্প বাস্তবায়ন হবে। পরিশেষে এদিনের উদ্বোধনী অনুষ্ঠান শেষে ফাইনাল খেলায় চ্যাম্পিয়ন ও রানার্স দলগুলির হাতে ট্রফি তুলে দেন উপস্থিত অতিথিরা। Bureau report, news Abikal.
যুব সংকল্প ক্লাবের শুভ সূচনা এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। কিছুক্ষণ পূর্বে আমাদের কদমতলা পঞ্চায়েত সমিতির মাননীয় চেয়ারম্যান মিহির রঞ্জন নাথ মহোদয়ের হাত ধরে আমাদের যুব সংকল্প ক্লাবের শুভ উদ্বোধন হয়েছে এবং আমরা আমাদের উদ্বোধন উপলক্ষে আমরা উদ্বোধনী ম্যাচ করিয়েছিলাম। সেই উদ্বোধনী ম্যাচের আমরা একটু পূর্বেই আমরা পুরস্কার বিতরণী অনুষ্ঠান করিয়েছি। তো আমাদের যুব সংকল্প ক্লাবের স্বপ্ন হচ্ছে আমরা সমাজকে প্রতিষ্ঠিত করব, সমাজকে একটি জায়গায় নিয়ে দেব, সমাজকে নেশামুক্ত করব, আমরা সমাজকে বাল্যবিবাহ প্রতিরোধে আমরা হাতে হাত মিলিয়ে কাজ করব। আমরা সমাজে যারা উচ্ছৃঙ্খল এবং অশুভ শক্তি যারা রয়েছে, যারা সমাজকে বিভিন্নভাবে কলুষিত করছে, আমরা তাদের বিরুদ্ধে লড়াই করব। আমরা সমাজে যারা আমাদের দুস্থ মানুষ রয়েছে তাদের জীবনমান উন্নয়নের স্বার্থে লড়াই করব। এই সংকল্প নিয়ে আমরা যুব সংকল্প ক্লাবের শুভ সূচনা করছি এবং যারা মুমূর্ষ রোগীরা বেডের মধ্যে শুয়ে থাকবে তাদের পাশে আমরা থাকব আমাদের রক্ত নিয়ে। আমরা সবাইকে, আমাদের যুব সমাজ যারা রয়েছে সবাই আমাদের মুমূর্ষ রোগীকে রক্তের মাধ্যমে জীবন দান করবে। আমরা সেই দানকে আমরা মহৎ দান হিসাবে আমরা আখ্যায়িত করব। এবং আমাদের যুব সংকল্প ক্লাবের যে স্বপ্নগুলি রয়েছে সেই স্বপ্ন আমাদের বিশ্বাস আগামী প্রজন্মে আগামীতে একদম 100% আমাদের লক্ষ্যগুলি পূরণ হবে।